আলহামদুলিল্লাহ, কাতার এডুকেশন সিটি জামে মসজিদ, বিশাল বড় এক মসজিদ। মসজিদের ভেতরটা এত সুন্দর। এটা হচ্ছে ইমাম সাহেবের জায়গা যেখানে আমি দাঁড়িয়ে আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এখানে নামাজ পড়ার সৌভাগ্য দান করেছেন। আমি নামাজ পড়েছি এবং ইমাম সাহেবের জায়গাতে দাঁড়িয়ে আছি এবং এখানে কিছুক্ষণ তেলাওয়াত করেছি, নাশিদ গিয়েছি। আসলেই দিল ঠান্ডা হয়ে যাওয়ার মতো, দিল কাশ একটি জামে মসজিদ। কাতার যদি আসেন কখন হয়তো আসবেন ইনশাআল্লাহ, খুবই ভালো লাগবে। আপনাদেরকে জাস্ট আমি অল্প একটু দেখালাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, কাতার এডুকেশন সিটি জামে মসজিদ, বিশাল বড় এক মসজিদ। মসজিদের ভেতরটা এত সুন্দর। এটা হচ্ছে ইমাম সাহেবের জায়গা যেখানে আমি দাঁড়িয়ে আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এখানে নামাজ পড়ার সৌভাগ্য দান করেছেন। আমি নামাজ পড়েছি এবং ইমাম সাহেবের জায়গাতে দাঁড়িয়ে আছি এবং এখানে কিছুক্ষণ তেলাওয়াত করেছি, নাশিদ গিয়েছি। আসলেই দিল ঠান্ডা হয়ে যাওয়ার মতো, দিল কাশ একটি জামে মসজিদ। কাতার যদি আসেন কখন হয়তো আসবেন ইনশাআল্লাহ, খুবই ভালো লাগবে। আপনাদেরকে জাস্ট আমি অল্প একটু দেখালাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।